হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো। আমি সম্রাট, তোমাদের আশীর্বাদে কুশল মঙ্গলে আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমি রান্না করব চিকেন কারি। এই চিকেনটাকে আমি আধ ঘন্টা আগে ম্যারিনেশন করে রেখেছি। ম্যারিনেশন করে রাখলে খুব ভালো হয়। আর আমি লেবুর রস দিয়েছি, আর গঙ্গা জল দিয়ে, সরি, গরম জল দিয়ে ধুয়েছিলাম। গরম জল দিয়ে মাংসটা ধুলে জীবাণুগুলো মুক্ত হয়। অনেকে তো আবার ঠান্ডা জল দিয়ে ধয়, আমি বরাবর ওই গরম জল দিয়ে ধুই। এই যে চিকেন করার জন্য আলুগুলো ভাজছি। আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। লাল লাল করে ভাজা প্রায় হচ্ছে। এখানে নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি, এর সুন্দর কালারটা আসে। এটা গরম জল করা হয়েছে বাটিতে, মনে হবে ঠান্ডা দিন গরম জল করা হয়েছে। এই গরম জল দিয়ে চিকেন রান্না করলে খুব টেস্টি হয়। চিকেন কেন, যে কোনো রান্না করলে খুব ভালো ভালো হয়, ভালো টেস্ট হয়। আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়েছে, এবার তুলে রাখবো। আলুগুলো তুলে নিচ্ছি। এই যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেন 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 তো প্রায় সবাই ভালোবাসে, তার মধ্যে আমিও আছি। নুন দেওয়া হয়েছে, চিকেনগুলো, সরি, পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজবো। আর মাংস রান্না তো হাজার এক রকম আছে। এই ম্যারিনেশন করে করলে ভালো টেস্ট হয়। তারপরের মধ্যে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিচ্ছি রসুন বাটা।
রসুন বাটার পর দিচ্ছি আদা বাটা। এবার সামান্য পরিমাণে দিচ্ছি নুন। নুন আলু পেঁয়াজে দেওয়া হয়েছে, তাই সামান্যই দেব, নাহলে নুন হয়ে যাবে। তরকারিতে নুন বেশি হলে দিয়ে দিয়ে ভালো লাগে না, যদি নুন কমও হয় তাহলে ভালো, খুব ভালো হয়। নুন যদি কম হয় নুন দিয়ে খাওয়া যাবে। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। চিকেন যত কষা হবে তত টেস্ট ভালো হবে। চিকেনটা তখন কষাচ্ছি। চিকেন বলো মটন বলো, যতই কষানো হবে তত বেশি টেস্ট হবে। চিকেন তোমরা কে কেমন রান্না করো অবশ্য আমাকে কমেন্ট বক্সে জানিও তো। আমি ম্যারিনেশন করে করি, আবার ম্যারিনেশন ছাড়াও করি। এবার তেল ছেড়ে দিয়েছে, কষার জন্য সামান্য জল দেব। এবার তেল ছেড়ে দিয়েছে, এই তেল ছেড়ে দিয়েছে। এই যে সামান্য জল দিচ্ছি, দিয়ে চাপা দেব।
চাপা দিচ্ছি, এই ঢাকনাটা দিয়ে দিলাম। চিকেনটা টক টকবক করে ফুটছে, এর মধ্যে অ্যাড করছি গরম মশলা। দিয়ে নাড়বো, সেন্ট হবে। রান্নার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। অন্য কোনো একটা ব্লগে তোমাদের সাথে ফের দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ঝোলটা একটু মরুক, তারপর নামাবো। টকবক করে ফুটছে। চিকেনের ঝোল হয়ে গেছে। ঝোল বলছে সামান্য ঝোল, গড়গড়ে ঝোল না, শুধু এই হয়েছে আর ভাত, আর কোনো কিছু হয়নি। কেন জল ভেবেছিলাম পুরো শুকনো শুকনো রাখবো, রাখতে পারলাম না। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক অনেক ধন্যবাদ। হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি তোমাদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায় কুশল মঙ্গলে আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই আমি আজকে রান্না করব চিকেন, যার জন্য পেঁয়াজ, আদা, রসুন কেটে রেখেছি। আর চিকেনটাকে গরম জল দিয়ে ধোবো। এই যে গরম জল দিয়ে দিচ্ছি, ধোঁয়া উঠছে। তোমরা যদি চিকেনটাকে গরম জল ধো খুব ভালো হবে, তাহলে সব জীবাণু চলে যাবে। পুরো জলটা গরম আছে, ভালো করে ধুয়ে নিচ্ছি। গরম জল দিয়ে ধোয়া ভালো। অনেকে আবার ঠান্ডা জল দিয়ে ধোয়, কিন্তু আমি বরাবর চিকেন রান্না করলে গরম জল দিয়েই চিকেনগুলোকে ধুয়ে নিই। চিকেনটাকে একটু লেবু রস নিয়ে নিচ্ছি, একটু লেবু।
দেখতে পাচ্ছ যে লেবু রস দিচ্ছি, যে লেবু এই রসটা দিয়ে দেবো। যে পড়ছে লেবুর রস, এটা ভালোভাবে মাখিয়ে নেবো লেবুর রসটা দিয়ে। তারপরে দেবো লঙ্কা গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো, আর একটু দিচ্ছি জিরে গুঁড়ো, এই যে গুঁড়ো জিরে গুঁড়ো, আর একটু পেঁয়াজ, আর একটু দেবো সরষে তেল। এটা করে ভালো করে ম্যারিনেশন করে নেবো। এই যে ম্যারিনেশন করে নিচ্ছি, ভালো করে মাখিয়ে প্রায় আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা মানে 30 মিনিট। মাংস রান্না হাজার একটা আছে, ম্যারিনেশন করলে মাংসের টেস্ট ভালো হয়। ঠিক আছে, আমি 30 মিনিট পর আসছি। এবার আলুগুলো হলুদ দিয়ে ভাজছি, আর একটু নুন দেব। এই যে সামান্য পরিমাণ নুন নিচ্ছি, এই যে সামান্য পরিমাণ নুন নিয়ে করছি। নুন দিয়ে আলুগুলো ভাজছি।
লাল লাল করে আলুগুলো ভাজবো। আর এই সেই ম্যারিনেশন মাংসটা। হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো। আমি সম্রাট, তোমাদের আশীর্বাদে কুশল মঙ্গলে আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমি রান্না করব চিকেন কারি। এই চিকেনটাকে আমি আধ ঘন্টা আগে ম্যারিনেশন করে রেখেছি। ম্যারিনেশন করে রাখলে খুব ভালো হয়। আর আমি লেবুর রস দিয়েছি, আর গঙ্গা জল দিয়ে, সরি, গরম জল দিয়ে ধুয়েছিলাম। গরম জল দিয়ে মাংসটা ধুলে জীবাণুগুলো মুক্ত হয়। অনেকে তো আবার ঠান্ডা জল দিয়ে ধয়, আমি বরাবর ওই গরম জল দিয়ে ধুই। এই যে চিকেন করার জন্য আলুগুলো ভাজছি। আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। লাল লাল করে ভাজা প্রায় হচ্ছে। এখানে নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি, এর সুন্দর কালারটা আছে। এটা গরম জল করা হয়েছে বাটিতে, মনে হবে ঠান্ডা দিন গরম জল করা হয়েছে। এই গরম জল দিয়ে চিকেন রান্না করলে খুব টেস্টি হয়। চিকেন কেন, যে কোনো রান্না করলে খুব ভালো ভালো হয়, ভালো টেস্ট হয়। আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়েছে, এবার তুলে রাখবো। আলুগুলো তুলে নিচ্ছি। এই যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেন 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 তো প্রায় সবাই ভালোবাসে, তার মধ্যে আমিও আছি। নুন দেওয়া হয়েছে, চিকেনগুলো, সরি, পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজবো। আর মাংস রান্না তো হাজার এক রকম আছে। এই ম্যারিনেশন করে করলে ভালো টেস্ট হয়। তারপরের মধ্যে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিচ্ছি রসুন বাটা।
রসুন বাটার পর দিচ্ছি আদা বাটা। এবার সামান্য পরিমাণে দিচ্ছি নুন। নুন আলু পেঁয়াজে দেওয়া হয়েছে, তাই সামান্যই দেব, নাহলে নুন হয়ে যাবে। তরকারিতে নুন বেশি হলে দিয়ে দিয়ে ভালো লাগে না, যদি নুন কমও হয় তাহলে ভালো, খুব ভালো হয়। নুন যদি কম হয় নুন দিয়ে খাওয়া যাবে। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। চিকেন যত কষা হবে তত টেস্ট ভালো হবে। চিকেনটা তখন কষাচ্ছি। চিকেন বলো মটন বলো, যতই কষানো হবে তত বেশি টেস্ট হবে। চিকেন তোমরা কে কেমন রান্না করো অবশ্য আমাকে কমেন্ট বক্সে জানিও তো। আমি ম্যারিনেশন করে করি, আবার ম্যারিনেশন ছাড়াও করি। এবার তেল ছেড়ে দিয়েছে, কষার জন্য সামান্য জল দেব।
এই তেল ছেড়ে দিয়েছে, এই তেল ছেড়ে দিয়েছে। এই সামান্য জল দিচ্ছি, দিয়ে চাপা দেব। চাপা দিচ্ছি, এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। চিকেনটা টক টক বক করে ফুটছে, এর মধ্যে অ্যাড করছি গরম মশলা। দিয়ে নাড়বো, সেন্ট হবে। রান্নার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। অন্য কোনো একটা ব্লগে তোমাদের সাথে ফের দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ঝোলটা একটু মরুক, তারপর নামাবো। টকবক করে ফুটছে। চিকেনের ঝোল হয়ে গেছে। ঝোল বলতে সামান্য ঝোল, গড়গড়ে ঝোল না, শুধু এই হয়েছে আর ভাত, আর কোনো কিছু হয়নি। কেন ঝোল ভেবেছিলাম পুরো শুকনো শুকনো রাখবো, রাখতে পারলাম না। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক অনেক ধন্যবাদ।